আসসালামু আলাইকুম, আমি রাব্বি আসাদ রাতুল। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বুলগেরিয়া সম্পর্কে। তো তার আগে আমি ইউরোপের অনেকটি দেশ সম্পর্কে কথা বলেছি। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বুলগেরিয়া সম্পর্কে। বুলগেরিয়া নাম শুনলে মনে হয় কোনো অজানা পাহাড়ি এলাকায় গিয়ে পড়াশোনা করতে হবে, তাই না? আসলে তেমনটা নয়। বুলগেরিয়া হচ্ছে ইউরোপেরই একটা সেনজেনভুক্ত দেশ। সেখানে ইউরো রেট চলে, মানে ইউরোপের একটি দেশ, সেনজেনভুক্ত দেশ। ইউরোপের সবকিছুই, সব নিয়ম কানুন, 20 ঘন্টা পার্ট টাইম জব, সবকিছুই চলে ইউরোপের মতোই সেম। এটা একটি ইউরোপের দেশ, হয়তো আপনারা জানেন না। তো আজকে আমি সেই বিষয় নিয়ে কথা। এটা ইউরোপের সেই দেশ যেখানে আপনি গিয়ে কম খরচে মধ্যবিত্ত পরিবারে বিলং করেও আপনি ইউরোপিয়ান ডিগ্রি অর্জন করতে পারবেন। আর জার্মানি বা নেদারল্যান্ডের মতো দেশের লম্বা প্রতিযোগিতা আর বিশাল ব্লক মানির অ্যামাউন্ট দেখে ভয় পিছিয়ে যান, তাদের জন্য বুলগেরিয়াতে হতে পারে গেম চেঞ্জার। অনেকে বলে বুলগেরিয়া কি সেনজেন দেশ? হ্যাঁ, অবশ্যই এটা সেনজেন দেশ, সেনজেনভুক্ত দেশ। বাকি দেশগুলোর মতো জার্মানি, ইটালি, লিথুনিয়া মতো যেগুলো দেশ আছে, তো সেগুলোর মতোই বুলগেরিয়া হচ্ছে সেনজেনভুক্ত। আর ইউনিভার্সিটিতে কখন অ্যাপ্লাই করতে হয়, মানে কবে অ্যাপ্লাই করা যায়, এটা মূলত ফেব্রুয়ারি ইনটেক এবং সেপ্টেম্বর ইনটেক দুইটা ইনটেক আছে। আপনি চাইলে ফেব্রুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করতে পারবেন, সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে পারবেন। মূলত এটার বড় ইনটেক হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। আপনি চাইলে সেপ্টেম্বর ইনটেকে আবেদন করতে পারবেন। আর অনেকে জিজ্ঞাসা করেন বুলগেরিয়ার টিউশন ফি এভারেজ কত? তো ব্যাচেলরের জন্য এভারেজ 2500 ইউরো থেকে 4000 ইউরোর ভিতরে আপনি পেয়ে যাবেন। আর মাস্টার্স এর জন্য হতে পারে 3000 থেকে, এভারেজ 3000 থেকে 6000 ইউরো। মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং যারা সাবজেক্টে করবে তাদের জন্য একটু বেশি হতে পারে এটা। আর ব্যাংক স্টেটমেন্ট বা ব্লক মানি লাগে কিনা? অবশ্যই এটাতে কোনো ব্লক মানি লাগে না, বাট ব্যাংক স্টেটমেন্ট সাধারণত 10 থেকে 14 লাখ টাকা হলেই হয়ে যায়, এই হবে। বাট পরিষ্কার এবং অর্গানিক এবং অথেন্টিক হতে হবে, মানে কোনো একেবারেই যে আপনি 20 লাখ টাকা ব্যাংকে রাখলেন, 15 টাকা 15 লক্ষ টাকা ব্যাংকে রাখলেন, সেরকম করা যাবে না। অবশ্যই আপনার ধাপে ধাপে রাখতে হবে, অথবা ধীরে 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 প্রসেস অনুযায়ী রাখতে হবে। তো একেবারে যদি রাখে তাহলে আমি মনে করি হবে না ভিসা, কারণ এরকম অনেক হয়েছে আমার জানা মতে। ইউনিভার্সিটি কি কি ইউনিভার্সিটি এবং কোন কোন সাবজেক্ট পপুলার সাবজেক্ট গুলো আছে, আগে সাবজেক্ট গুলো বলি, মানে কোন কোন মানে জনপ্রিয় সাবজেক্ট গুলো যেগুলো আছে, যেমন মেডিকেল সাবজেক্ট গুলো আছে, সিপো, তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট গুলো আছে, রিলেটেড সাবজেক্ট গুলো আছে, বিজনেস এন্ড ম্যানেজমেন্ট যে সাবজেক্ট গুলো আছে, হসপিটালিটি এন্ড ট্যুরিজম যে সাবজেক্ট গুলো আছে। তো এগুলো সাবজেক্ট আপনি সহজেই, অনেকে বলে আইএলটিএস লাগবে কিনা, হ্যাঁ জি অবশ্যই আইএলটিএস লাগবে। অনেক ইউনিভার্সিটি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন আসলে যেটা বলে এমওআই বলে, সেটা গ্রহণ করে। তবে সেফ অপশন হচ্ছে আপনি আইএলটিএস 6.5 রাখেন, অথবা কিছু কিছু ইউনিভার্সিটিতে টফেল, তারপরে হচ্ছে পিইটি অ্যাকসেপ্ট করে। বা তারপরে বুলগেরিয়াতে জীবন যাত্রার খরচ কত টাকা বা লিভিং কস্ট কত টাকা, এভারেজ প্রতি মাসে 400 থেকে 600 ইউরো লিভিং কস্ট রাখলেই হয়ে যাবে। থাকা, খাওয়া এবং যাতায়াত এই তিনটা ইনশাল্লাহ হয়ে যাবে যদি 400 থেকে 600 টাকা। অবশ্য আপনি যত খরচ করবেন আপনার উপর, বাট আপনি যদি সেভ দিয়ে চলেন 400 থেকে 600 ইউরোর ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে। আর স্টাডি গ্যাপ, অনেকেই বলেন যে বুলগেরিয়াতে কি স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে? হ্যাঁ অবশ্যই স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে, বাট ইউরোপ ব্যাচেলরদের জন্য 2 থেকে 4 বছর পর্যন্ত মানে অ্যাকসেপ্ট করে, আর মাস্টার্সের 5 থেকে 7 বছর পর্যন্ত অ্যাকসেপ্ট করে স্টাডি গ্যাপ। এর বেশি হলে অবশ্যই আপনি আরো রিসার্চ করবেন, বাট আমার জানার মধ্যে আর ভাই ব্রাদার যারা গেছে তাদের সাথে অনেক কথা বলছি, তারা আমাকে বলছে, তাদের সাথে ভিডিও কলে কথা বলছে, আমার কাজিনও থাকে, তো তাদের সাথে কথা বলছি, তো তারা বলছে যে ব্যাচেলরের জন্য 2 থেকে 4 বছর অ্যাকসেপ্ট করে, আর মাস্টার্সের জন্য 5 থেকে 7 বছর অ্যাকসেপ্ট করে আপনি এই গ্যাপ। আর যা ইয়ের আর হচ্ছে অনেকে বলে বুলগেরিয়ার জনপ্রিয় ইউনিভার্সিটি গুলা কি কি, আর এই লিস্টটা যদি একটু দিতে পারতেন। অবশ্যই আমি আমার কমেন্ট বক্সে আমি আপনাদের মানে জনপ্রিয় যে ইউনিভার্সিটি গুলো আছে বাংলাদেশ থেকে যেগুলো যায় স্টুডেন্টরা যায়, সেই ইউনিভার্সিটির নাম সহ এবং পোর্টালের নাম সহ আপনাদের নিচে দিয়ে দেবো। তারপরে কিছু ইউনিভার্সিটি আছে, তারপরে কিছু ইউনিভার্সিটি আছে বলে দিই, Sofia University, Technical University of Sofia, Varna University of Management, তো এগুলো ইউনিভার্সিটি আছে। তো আমি এগুলা আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। তারপরে হচ্ছে অনেকে জিজ্ঞাসা করে যে ভাইয়া সেখানে তো আমরা যাচ্ছি, পড়াশোনা করতে যাচ্ছি, যাইতে চাইতেছি, কিন্তু সেখানে কি কাজের সুযোগ আছে, পার্ট টাইম জব করা যাবে? জি, ইউরোপের প্রত্যেকটা দেশেই আপনার কাজের সুযোগ সুবিধা আছে, আপনি 20 ঘন্টা মিনিমাম পড়তেই পারবেন। তো বাকি 20 ঘন্টার বেশি করে অনেক অনেক ইয়েতে, যেমন লিথুনিয়াতে ওরকম 20 ঘন্টা বলে দিলে অনেক কাজ করে, আমার কাজিন যে থাকে ও 20 ঘন্টা অনেক বেশি কাজ করে, তো অবশ্যই করা যায়। তো কাজের সুযোগ অবশ্যই আছে, স্টুডেন্ট হিসাবে আপনি সপ্তাহে 20 ঘন্টা পার্ট টাইম জব করতে পারবেন, ছুটিতে ফুল টাইম কাজ করা যায়। আর টিউশন ফি লিভিং খরচ কিছুটা কভার করা সম্ভব, চাইলে আপনি একটু পার্ট টাইম জব করেন আর একটু হার্ড ওয়ার্ক করেন, অবশ্যই আপনি নিজের দেশ থেকে আর দেশ থেকে নিতে হবে না, পরিবারকে চাইলে একটু সাপোর্ট দিতেও পারবেন ইনশাল্লাহ, যদি নিজে একটু কষ্ট করতে পারেন। আর দেশ থেকে যদি একটু কষ্ট করে করতে পারেন, যেমন কফির গুলো কাজগুলো যেগুলো আছে, বারিস্তা যেটা বলে সেই কাজগুলা, শেফের কাজগুলা, আর বিভিন্ন বারের কাজগুলা, তো এগুলো যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ আপনার টিউশন ফি নিজে ম্যানেজ করতে পারবেন, চাইলে বাসায় কিছু দিতেও পারবেন। তো তারপরে অনেকেই বলে বুলগেরিয়াতে পারিশ্রমিক কত, মানে পার মান্থ কত টাকা পাওয়া যায়? 2025 সালের আনুমানিক প্রায় 480 থেকে 600 ইউরো পর্যন্ত আপনি পার মান্থ ইনকাম করতে পারবেন। আবার অনেকেই জিজ্ঞাসা করেন যে ভিসা প্রসেসিং বাংলাদেশে হয়? না, ভিসা প্রসেসিং এর জন্য আপনাকে অবশ্যই ভারত যেতে হবে, বায়োমেট্রিক এবং সাবমিশনের জন্য অবশ্যই ভারত যেতে হবে। বাংলাদেশের এটা কোনো দূতাবাস নেই বাংলাদেশে আপাতত। তারপরে অনেকেই বলে যে স্পাউস বা বাচ্চা নিয়ে যাওয়া যাবে কিনা। স্টুডেন্ট বিষয়ে সরাসরি স্পাউস বা বাচ্চা নিয়ে যাওয়া যায় না। তাই অনেকে বলে স্টাডি শেষে চাকরি ও সেটেলমেন্টের সুযোগ আছে কিনা। অবশ্যই বুলগেরিয়াতে গ্রাজুয়েশন শেষে আপনি 12 মাসের পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা পাবেন। The job আপনি সেখানে জব সার্চ করবেন এবং খুঁজবেন আপনার সাবজেক্ট রিলেটেড যে জবগুলো আছে। এই সময় আপনি ফুল টাইম চাকরি পেলে ওয়ার্ক পারমিটে নেওয়া যায়। 5 বছর বৈধ থাকার পর আপনি পার্মানেন্ট রেসিডেন্সি বা প্লাস 5 বছর প্লাস নাগরিকত্ব আবেদন পাওয়া যায়। বা B1 পর্যন্ত ভাষা জানলেই ইনশাল্লাহ আপনাদের জন্য হয়ে যাবে। তাছাড়া আর একটা প্রবলেমে পড়তে পারেন, সেটা হচ্ছে বাংলাদেশ কমিউনিটি তুলনামূলক অনেক ছোট। এমন নাই যে বাংলাদেশে স্টুডেন্ট সেখানে নাই, অবশ্যই আছে, বাট কমিউনিটি অনেক ছোট, মানে এই দেশে মানে এরকম সম্পর্কে ভালো ধারণা নাই আর এবং ইনফরমেশন, প্রপার ইনফরমেশন পায় না বলে কেউ যেতেও চায় না, হয়তো জানে না। তো আমি আজকে যে ভিডিওগুলো দিলাম অবশ্যই আপনাদের উপকৃত হবেন ইনশাল্লাহ। যদি কোনো কাজে লাগে আমাকে অবশ্যই বলবেন। তাছাড়া একটা কথা হচ্ছে, সরাসরি পিয়ারে ঢোকা অনেক কঠিন, ধাপে ধাপে যেতে হয়। আপনি মানে একেবারেই পড়াশোনা শেষ গেলেন তাহলে হবে না, আপনাকে প্রথমে ভাষা শিখতে হবে, তারপরে হচ্ছে কয়েকদিন স্টে করতে হবে, পড়াশোনা শেষ করতে হবে, ধাপে ধাপে গেলে আপনি ওখানে পিআর পেতে পারবেন, বা সরাসরি আপনি পাবেন না, এরকম কোনো দেশে পাওয়া সম্ভব না। সেটা অবশ্যই ভালো লাগে, অবশ্যই সবার মাধ্যমে শেয়ার করবেন বুলগেরিয়া সম্পর্কে। আমাদের দেশের মানুষ জানি বুলগেরিয়াতে যেতে পারে, ইউরোপের বিভিন্ন দেশে যেতে পারে, এটাই প্রত্যাশা রইলো। সবার জন্য শুভকামনা রইলো। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।